ওরা তোমরা কি সাঁতার কাটতে জানো? দেখি দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। বোধহয় আবারও নিত্য নতুন একটা ভিডিও নিয়ে অনেকদিন পর আমাদের এই অপেক্ষা চ্যানেলের মধ্যে হাজির হয়েছি। আসলে আপনারা মনে করতেছেন আমরা হারিয়ে গেছি, হারিয়ে যাই নাই, আমরা ছিলাম, কিন্তু আমরা খুব বিজি ছিলাম, ব্যস্ত ছিলাম, তাই আমরা কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই। আবারও একটা নতুন ভিডিও, নতুন ভিডিওটা হচ্ছে আল্লাহর কি আজব সৃষ্টি। দেখেন, মানুষ যেই গরম, যেই রোদে তাপ ছিল, যেই গরম ছিল, মানুষরা কি মানে অস্থির অস্থির হয়ে গেছে, মানে বৃষ্টির জন্য পাগল পারা হয়ে গেছে, বাতাসের জন্য পাগল পারা হয়ে গেছেন। আল্লাহ বলেন, বন্দারা ধৈর্য ধরো, আমি বৃষ্টি দিব, বাতাস দিব। এই ঘূর্ণিঝড় রেমাল নামক একটা ঘূর্ণিঝড় দিয়ে আজ থেকে 3 দিনের ভিতরে এই যেই জমিনগুলো শুকনা ছিল, যেই জমিনে ছেলেরা খেলাধুলা করতো, আজকে 3 দিনের বৃষ্টিতে জমিনের মধ্যে যথেষ্ট পরিমাণ পানি হয়ে গেছে, এমন পানি হয়ে গেছে, আর যদি 2 দিন বৃষ্টি হলে আমাদের বাড়িঘরও বৃষ্টির পানিতে তলিয়ে যাবে। তো সুতরাং যাক, আল্লাহর নিয়ামত আমরা শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ দিছে, সেটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, আল্লাহর ফয়সালা, রোদের ইচ্ছা আল্লাহ, বৃষ্টির ইচ্ছা আল্লাহ, পানিও আল্লাহর, ঝড় বৃষ্টি সব আল্লাহর। কিন্তু আমি আমার দর্শক ভাইদেরকে বলতে চাই, প্রিয় ভাইয়ের, আমার এই ভিডিও যারা দেখবেন, কিন্তু কেউ বলবেন না এত বৃষ্টি কেন দিচ্ছেন আল্লাহ, সেরকম কেউ বলবেন না। আল্লাহ তাআলা খুব ভালো জানে বান্দার কতটুকু বৃষ্টির প্রয়োজন, কতটুকু গরমের প্রয়োজন, কতটুকু ঠান্ডার প্রয়োজন। কিন্তু তবুও বৃষ্টি পড়তেছে, গরম কমে নাই। সেটা হচ্ছে কেন জানেন? আমরা বৃষ্টি দিলে মানুষরা মুখ কালো করে ফেলি, আমরা আয় করতে পারতেছি না, ব্যয় করতে পারতেছি না। কেউ মুখ কালো করবেন না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। দেখেন, এই ফজরের মধ্যে খুব পানি কম ছিল, এই ফজরের মধ্যে মাছ যা ছিল তা পানির জন্য হাহাকার হয়ে গেছেন। আল্লাহর কি নিয়ামত, আজব সৃষ্টি। এই ফজর পানি পেয়ে খুব ধন্য হয়ে গেলেন, মাছগুলো ধন্য হয়ে গেলেন। এবং আমাদের এই পশু পাখি বৃক্ষলতা সব আমাদের গ্রামের ছেলেরা খুব স্মার্ট, কিন্তু পানিতে সাঁতার দিতে জানে, পানিতে খেলা খেলতে পারে। তো আচ্ছা, আমি একটা কথা বলি, এই ছোট্ট বাবুরা, তোমরা যে অনেকদিন পর পানি পাইছো, তোমাদের কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
তো আচ্ছা বাবুরা, তোমরা কি সাঁতার কাটতে জানো? দেখি তো একটু সাঁতার কেটে দেখাও তো সবাই। হয়েছে, হয়েছে, এদিকে আসো, এদিকে আসো।